আওয়ামী লীগ কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না বলে জানালেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। ৫ই আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা রয়েছে কিনা না জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আল্লাহর চাইলে কোনো ধরনের শঙ্কা নেই। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন তাতে কোনো শঙ্কা নেই। আওয়ামী লীগ গুপ্তভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি সেখানে সেনাবাহিনীর একজন কর্মকর্তাও জড়িত। তাদের কার্যক্রম বন্ধ করতে কি উদ্যোগ নেওয়া হয়েছে? এক সাংবাদিকদের করা এমন প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যে বাহিনীর যেই জড়িত থাকবে কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যেহেতু তাদের আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না। আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত করলে সব জানা যাবে। সংবাদকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সত্য ঘটনা প্রকাশ করুন। সত্য ঘটনা প্রকাশ করলে জনগণ উপকৃত হয় এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিও উন্নতি হয়। মিডিয়া সত্য প্রচার করার কারণেই দেশ এগিয়ে যাচ্ছে। আমি সব সময় বলে আসছি, আপনারা সত্য প্রচার করছেন বলেই বিদেশের মিডিয়াগুলো টোন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তারা কিন্তু এখন আগের মতো সরব হতে পারছে না।